ছোট টপ বেসিনগুলোই চলে।
হ্যাঁ, এই সাদার মধ্যে কালো এটা দেখাচ্ছেন না কেন?
জি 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 একটা আছে, জি একবারে একটা আছে সাদার ভিতরে গোল্ডেন।
এত সুন্দর। এই যে একটা আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক বড়। এই সাদার ভিতরে গোল্ডেন ইউনিক করছে, তেমন আরো কালার আছে না?
জি আরো কালার আছে। এত বড় টপ বেসিন কিন্তু কোনো জায়গায় পাবেন না আপনি। এই দেখেন কত বড় টপ বেসিন, সাদার ভিতরে গোল্ডেন।
না না না, ওরে বাবা, এটা সাদার মধ্যে গোল্ডেন।
একটা আছে মার্বেল শেড।
আচ্ছা, এটা মার্বেল শেড,
এই যে একটা টপ বেসিন আছে দেখেন, একবারে গোল্ডেন কাজ করা, আবার গোল।
ওয়াও অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছিলেন যে টপ বেসিনের ভিডিও নিয়ে আসার জন্য। ইউনিক ইউনিক ডিজাইনের টপ বেসিন যদি আপনার কিনতে হয় চলে আসতে হবে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে, কারণ এখানে প্রচুর পরিমাণে টপ বেসিন রয়েছে। শুধু তাই নয়, অনেক ধরনের স্যানিটারি আইটেম রয়েছে, যে ধরনের অ্যাক্সেসরিজ লাগবে সব আছে অ্যাভেলেবেল। তো আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি হাসান ভাই। হাসান ভাই, টপ বেসিনের এত চমৎকার চমৎকার কালেকশন অবশ্যই দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানা বলে দেন।
জি। বেঙ্গল মোজাইক এন্ড স্যানেটারী, উত্তরা, হাউস নাম্বার তিন, সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা।
উত্তরা, ঢাকা। আচ্ছা, সো বন্ধুরা, তাছাড়া আমি আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশন দিয়ে দিব। আপনারা যদি চান সরাসরি ভিজিট করতে পারবেন, অথবা আপনারা কিন্তু কি করতে পারবেন, অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঘরে বসেও কিনতে পারবেন।
জি জি জি।
তবে টপ বেসিনে কিছু কালেকশন দেখানো শুরু করেন না।
এই যে একটা টপ বেশি আছে নৌকা একবারে, একটা সাদার ভিতরে গোল্ডেন।
মাশাআল্লাহ অনেক বড়। এই সাদার ভিতরে গোল্ডেন ইউনিক করছে, তেমন আরো কালার আছে না?
জি আরো কালার আছে এটার।
সাদার মধ্যে কালো আছে, কালো আছে,
তারপরে একটা আছে রোজ গোল্ডেন কালার, আপনার আজীবন কালার উঠবে না, ঘষলেও কোনো সমস্যা।
এগুলো ঘষলে কালার উঠবে না।
চাবি দিয়ে তো একটা দেখাইছি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে একটা আছে, এত বড় টপ বেসিন কিন্তু কোনো জায়গায় পাবেন না আপনি। এই দেখেন কত বড় টপ বেসিন।
না না না, ওরে বাবা অনেক বড় টপ বেসিন, মানে পুরো আমার ক্যামেরা ধরে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাদের একটু বড় দরকার, জায়গা দরকার, তারা নিতে পারবে।
এই একটা আছে টপ বেসিন, সাদার ভিতরে গোল্ডেন।
এটা সাদার মধ্যে গোল্ডেন।
একটা আছে মার্বেল শেডের, একটা আছে ছোটোর ভিতরে গোল্ডেন।
আচ্ছা, এটা মার্বেল শেড। আচ্ছা, ছোটোর ভিতরে গোল্ডেন, হ্যাঁ।
জি
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়ে ভাই?
পাঁচ হাজার থেকে বারো তেরো হাজারের ভিতরে আপনার টপ বেসিন পেয়ে যাবেন।
ভালো ভালোগুলো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা মার্বেল শেড, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে একটা টপ বেসিন দেখেন কত ছোট, অনেকে ছোট টপ বেসিন চায়, একবারে মার্বেল সেট।
আচ্ছা, বের করতে গেলে ওজন তো আমরা এমনি দেখি। এই একটা সুন্দর আছে ভাই, এটা তো অনেক সুন্দর, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি একটা আছে, একটা আছে। জি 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 জি
আচ্ছা আচ্ছা, অনেক ইউনিক কালার। আচ্ছা, আমরা ওদিকে দেখবো, আবার এদিকে কিছু ডিজাইন আছে দেখি।
জি। এই যে একটা দেখেন অনেক ছোট, একবারে ছোট, বেশিরভাগ ছোট টপ বেসিন গুলোই চলে।
যারা ছোট জায়গা নাকি? এই এটা তো সুন্দর ভাই। হ্যাঁ, এই সাদার মধ্যে কালো এটা দেখাচ্ছেন না কেন?
জি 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 জি।
এত সুন্দর। এই যে একটা আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, এই একটা আছে ফুল সাদা পাওয়া যায় নাকি?
একটা আছে। জি। আর যারা ডাইরেক্ট সাদা চান, যে ডাইরেক্ট সাদা আছে। জি।
আচ্ছা, এই যে গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন, এগুলো কত ভাই এটা বলেন না?
এই এই টপ বেসিন কিন্তু অনেক বেশি চলে, এটা খুব চলাচল এটা।
এটা তো হচ্ছে গত ভিডিওতে অনেক অর্ডার পড়ছে।
জি জি জি, এটা অনেক চলাচল।
এটা কত?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। সাদার মধ্যে গোল্ডেন আছে, সাদার মধ্যে রোজ গোল্ড, তারপরে এটা আবার একটু ইউনিক ডিজাইন, এইটা আছে আবার নৌকা ডিজাইন, এই যে আছে ডিজাইন।
সাদার ভিতরে গোল্ডেন, তারপরে এই যে রোজ গোল্ড, তারপরে এই একটা অন্য ডিজাইনের নৌকা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা আছে, একটা আছে।
ওয়াও ভাই, এই কালোটা কত?
কালোটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এত সুন্দর ডিজাইন।
জি জি।
আমার ফোন দিলে একটু কমায় রেখেন, আমার নাম বললে।
এই যে একটা আছে সাদার ভিতরে সাত হাজার পাঁচশো টাকা।
অনেক বড়, অনেক বড়।
জি, প্রাইসও কম, সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন।
এই একটা আছে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে সাদা, হ্যাঁ ম্যাচ করে কল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে এরকম ম্যাচ করে কল নিতে পারবে। আচ্ছা বন্ধুরা, আমি দেখাচ্ছি, দেখেন এখানে কলের অভাব নাই। আপনারা যদি চান যে কোনো কল ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা,
এই যে একটা টপ বেসিন আছে দেখেন, একবারে গোল্ডেন কাজ করা, আবার গোল।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা আছে, এই একটা আছে ছোটোর ভিতরে একবার কলার অপশন উপরে আপনার, একবার একটা সাইজও কম আছে, ষোলো ষোলো।
আচ্ছা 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 আচ্ছা, বাট জায়গা ভিতরে অনেক বেশি।
জি, জায়গা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এইগুলো আছে, এই একটা আছে, এটা তো অনেক বড় ভাই, অনেক সুন্দর।
একটা আছে, একটা আছে, এই যে বড় বড় বড়ের ভিতরে গোল্ডেন কালার। জি, একটা আছে, এই একটা আছে চার ছয় কোনা একবারে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ছয় কোণ, এগুলো কত করে?
জি, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো করে।
জি, এটা পড়বে আট হাজার পাঁচশো।
আর এটা আলহামদুলিল্লাহ, এটা
এটা পড়বে সাত হাজার পাঁচশো। এই যে একটা কাপ বেসিন আছে, একদম unique, Marble shade ash কালারের ভিতরে।
একদম ইউনিক marble shade. এইটা তো অনেক সুন্দর ভাই, ব্ল্যাক এন্ড গোল্ডেন।
এই একটা আছে ব্ল্যাক গোল্ডেন, এটা পড়বে দশ হাজার টাকা।
এগুলো কত তাই? দশ হাজার।
এই একটা আছে আপনার, জি, তারপরে এই একটা আছে, এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর, মানে একদমই, মানে কি বলবো, এটা গোলাপি কালার। এটা কত ভাই বলেন? এটা প্রাইসটা বলে দেন না। এগারো হাজার পাঁচশো। আর এটা
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই যে ছোট আরেকটা আছে দশ হাজার।
জি, ছোট, এই দশ হাজার।
এটা এটা দশ হাজার, এটা
এটা পড়বে দশ হাজার টাকা। জি, এটা পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তার মানে এরকম ইউনিক ইউনিক আপনাদের কাছে অনেক টপ বেসিন আছে।
জি জি জি, অনেক টপ বেসিন আছে ইউনিক।
আচ্ছা, টপ বেসিনগুলো নেওয়ার জন্য কি করতে হবে?
সরাসরি আমাদের Showroom ভিজিট করলে ভালো হয় সবচেয়ে, তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, কারণ আমরা সব ভিডিও কলে দেখাই দিব, ছবি পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভিডিওগুলোর মধ্যে দেখে শুনে তারপর বিক্রি করতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখেন, ওনাদের কাছে কিন্তু অনেক ইউনিক আইটেম আছে। আপনাদের যার যে ধরনের স্যানিটারি আইটেম লাগুক না কেন আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। এছাড়া যেরকম দেখেন লাইটিং লাইটিং মিররগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন ভাইয়াদের কাছে।
আরে বাহার ভাই, সারা বছর তো সবাই খালি খায়, এবার সবাই ইউজও করতে পারবো।
কি আপেল আপেল, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে আপেল নিয়ে এসেছি, আপেল আপেল আপেল। জি
সো বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সংক্ষেপে আপনাদেরকে টপ বেসিনগুলো দেখানোর চেষ্টা করছি এবং টপ বেসিনের সাথে ম্যাচ করে কিন্তু আপনারা যে কলগুলো নিতে পারবেন, এই কলগুলোর প্রাইস আসলে বলতে গেলে অনেক লং টাইম লাগবে। ঝর্ণার মতো কল পড়বে, অনেক সুন্দর সুন্দর কল, এই যে পাখি কল আছে, মানে কত ডিজাইন যে আছে, মুখ দিয়ে বানিয়ে পারবে, হাজারো ডিজাইন রয়েছে।
জি, এটা একবারে মুখ দিয়ে পানি পড়বো আপনার। জি,
সো আপনার নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিন নাম্বারে কল করতে হবে অথবা সরাসরি চলে আসতে পারেন উত্তরা বারো নম্বর সেক্টরে বেঙ্গল মধ্যে স্যানিটারিতে তিন নম্বর হাউসে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। জি, বারো নম্বর সেক্টর, বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, তিন নম্বর হাউস, সিটি ব্যাংকের উল্টা পাশে।
তো বন্ধুরা, সিটি ব্যাংক তো বন্ধুরা, আজকে আমরা এখানে ভিডিও শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো এই ধরনের ইউনিক প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু রিসেন্টলি আবার চলে আসবো নতুন কোনো পণ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝখানে। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।